হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ও বিশ্বের সকল অলিগণের ওরশ শরীফ উদযাপন উপলক্ষে গত বিশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার চট্টগ্রাম ফটিকছড়ি আনন্দবাজার হালদারকুল পূর্বধলয় সংলগ্ন আরবানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ময়দানে ঊনপঞ্চাশতম এক আজিমুশশান সুন্নী সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিশ্বনন্দিত মুফাসসিরে কুরআন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ পীরে কামেল হজরতুল হাস আল্লামা ডক্টর সৈয়দ নজরুল ইসলাম বাইশ হাজারী মাদ্দাজিলহুল আলী, গোপালগঞ্জ, ঢাকা।
মঙ্গলবারে যদি মিশকাত নিয়ে লেখা আছে মঙ্গলবারে ওয়াল মাকরুহা, নাপাক পয়দা। মঙ্গলবারে যদি কোনো সন্তান সহবাস করে মা বাপ করে, এ যদি আলেম হয় তাহলে উল্টো পাল্টা করবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, হাদিস ছাড়া কথা হবে না। হুজুর বলেন, ওয়াদু আল ইলমি ইনদা গায়রি আহলিহি কামুকাল্লাদিল খানাজিরিল জাওহারা ওয়াল লুলু ওয়া যাহারা। হুজুর বলেন, অন্যায়কারী
বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হজরতুল হাস আল্লামা আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রিজভী মাদ্দাজিলহুল আলী,
করতে করতে সত্তর গজ পর্যন্ত ঘাম তুলে উঠবে। অপরদিকে মহান রব্বুল আলামিনের জব্বার এবং কাহ্হার এই নামের গুণ প্রকাশিত হবে, মানুষ নেশাগ্রস্তের মতো হয়ে যাবে।
আরবি প্রভাষক জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা ষোলো শহর চট্টগ্রাম, চেয়ারম্যান সুন্নি নুরানি বোর্ড বাংলাদেশ। বিশেষ বক্তা হজরত হাফেজ মাওলানা মোহাম্মদ রিদওয়ান হোসেন সিদ্দিকী মাদ্দাজিলহুল আলী,
হুজুরের সুস্বাস্থ্য হায়াত খিজিরি কামনা করছি। আল্লাহ হুজুর সহ স্টেজে তশরিফ ফরমা হযরত উলামায়ে কেরামকে আল্লাহ হায়াত খিজিরি দান করুক, সকলে বলুন আমিন। আমাকে মাহফিলে সভাপতি দেওয়া হয়েছে, আরবানিয়া মসজিদের গোলামি করে বিদায়। আমি।
খতিব আলেমের ঘোনা জামে মসজিদ সোয়াবিল। সভাপতিত্ব করেন হজরত আল্লামা আলী আকবর রেজভী মাদ্দাজিলহুল আলী, খতিব আরবানিয়া জামে মসজিদ।
তোমার প্রেমের গরসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গরসুল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানায়ার।
খতমে বুখারী শরীফ মোনাজাত পরিচালনা করেন হজরতুল্লাহ সাল্লামা গাজী শফিউল আলম নিজামী মাদ্দাজিলহুল আলী।
ارزقنا فإنك خير الرازقين. اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة. আলাইহিস সালামের দেহ মুবারককে আল্লাহ অক্ষত রাখে। অথচ যারা কাফির মুশরিক যেদিন যারা বলে নবীদের দেহ মাটির সাথে মিশে যায়, আল্লাহ এই বদ আলী রহমাতুল্লাহ আলাইহি বাগদাদি, আল্লাহ খাজানে গরিবের নামাজ খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ আপনার হাবিবের উপর আমাদের সালাম। আল্লাহ সকল আম্বিয়া আমাদের।
প্রধান মুফাসসির ছিপাতলী গাউসিয়া মইনিয়া আলিয়া মাদ্রাসা। এতে আরও উপস্থিত ছিলেন আমন্ত্রিত উলামায়ে কেরাম, হাজার হাজার সুন্নি জনতা।
সৈয়দি হযরত কিবলা শেখ শাহজাহান শাহ আকা পানি শাহ কালা তু শাহ জিনকে হর।
মোনাজাতের মাধ্যমে বিশ্বের সকল মুসলিমদের জন্য দোয়া করা হয়। মোনাজাত শেষে মানুষের মাঝে ছয় হাজার মানুষের তাবরুক বিতরণ করা হয়।
হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি আজমেরি হাসান সঞ্জারি
ওটা দিলা দিলা আরে তারা ফাল কথা যেটা আরে বাদ দন মতো লাইন ঠিক আছে বুঝি হ্যাঁ বাদ ফলন মতো লাইন ঠিক আছে বুঝি না যাত্রা যাত্রা।
আর কেমন পত্রিকা দৈনিক স্বাধীন সংবাদ জাতীয় পত্রিকা স্বাধীন সংবাদ। হ্যাঁ।
এক সাইডটা ধরে কি আর তো বামাইতে দাও, বামাইতে দাও।